শীত একেবারে জাঁকিয়ে পড়েছে। সন্ধ্যা হতেই উষ্ণতা একেবারে 2 থেকে 3 ডিগ্রি কমছে। পশ্চিমবঙ্গের সঙ্গেই সারা দেশে ঠান্ডার প্রকোপ অব্যাহত রয়েছে। শীতে একেবারে কাঁপতে শুরু করেছে মানুষ। তবে ঋতু পরিবর্তনের সঙ্গেই আমাদের জীবনযাত্রা ও খাদ্যাভ্যাস সম্পূর্ণ বদলে যায়। এদিকে ঠান্ডা পড়তেই মানুষ গরম জল দিয়ে স্নান করতেও শুরু করে দিয়েছে। তবে অনেক সময় এমনও অনেক মানুষ আছে যারা শীতকালেও ঠান্ডা জল দিয়ে স্নান করতে পছন্দ করেন। আপনিও কি তাদের মধ্যে একজন? যদি হন, তবে জেনে রাখুন এই অভ্যাস আপনার স্বাস্থ্যের উপর কী প্রভাব ফেলে। খুব কম মানুষই জানেন গরম জল দিয়ে স্নানের চেয়ে ঠান্ডা জল দিয়ে স্নান করা উত্তম। তবে শীতকালে ঠান্ডা জল দিয়ে স্নান করা স্বাস্থ্যের জন্য কতটা ভালো তা জানা খুবই জরুরি। ঠান্ডা জলে স্নান করলে রক্ত সঞ্চালন প্রচার করতে পারে, মানসিক সতর্কতা বাড়ায় এবং প্রদাহ কমাতেও সাহায্য করে। সম্প্রতি একটি গবেষণা অনুযায়ী ঠান্ডা জলে স্নান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তবে এই সুবিধাগুলি সাধারণত কিছু সময়ের জন্য দৃশ্যমান হয়। চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক শীতকালে ঠান্ডা জলে স্নান স্বাস্থ্যের উপর কী প্রভাব ফেলে। বিশেষজ্ঞরা বলছেন ঠান্ডা জল দিয়ে স্নানের অনেক উপকারিতা রয়েছে। তবে শীতকালে দীর্ঘ সময় ধরে ঠান্ডা জল দিয়ে স্নান করা বিপজ্জনক হতে পারে, কারণ এতে কোল্ড স্ট্রোক হতে পারে। বিশেষ করে হার্ট বা শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত ব্যক্তিদের দীর্ঘক্ষণ ঠান্ডা জলে স্নান হার্টের কার্যকারিতাকে ব্যাহত করতে পারে। বিশেষ করে উচ্চ রক্তচাপে আক্রান্ত ব্যক্তিদের জন্য এটি বিপজ্জনক প্রমাণ হতে পারে। অন্যদিকে সংবেদনশীল ব্যক্তিদের জন্য, যেমন হাঁপানি রোগীদের জন্য ঠান্ডা জলে স্নান করলে শ্বাসকষ্টের সমস্যা বাড়তে পারে বা হাইপোথার্মিয়া হতে পারে। পেশি শিথিল করতে এবং ঠান্ডা থেকে রক্ষা পেতে শীতকালে জলের তাপমাত্রা হালকা গরম হওয়া উচিত। এছাড়াও যাদের ত্বক সংবেদনশীল তাদের জন্য ঠান্ডা জল দিয়ে স্নান করাও ক্ষতিকর হতে পারে। এই ধরনের লোকেদের ঠান্ডা জল দিয়ে স্নান করলে ত্বকের সমস্যা যেমন সোরিয়াসিস, একজিমা, শুষ্কতা এবং চুলকানি বাড়তে পারে।